আন্তর্জাতিক নৃত্য প্রতিযোগিতায় করণদীঘির দেবাঙ্গনার নজরকাড়া সাফল্য। নৃত্যমহল ডান্স একাডেমির উদ্যোগে আয়োজিত শৈল রানী মহোৎসবের আন্তর্জাতিক নৃত্য প্রতিযোগিতা ও উৎসবে রবীন্দ্র নৃত্যের খ বিভাগে প্রথম স্থান অধিকার করে নজরকাড়া সাফল্য ছিনিয়ে আনল করণদীঘির দেবাঙ্গনা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার হিল স্টেশন মিরিকের গোর্খা রঙ্গমঞ্চে গত চব্বিশ ও পঁচিশে মে আয়োজিত হয়েছিল এই আন্তর্জাতিক প্রতিযোগিতা। বিভিন্ন রাজ্যের পাশাপাশি প্রতিবেশী দেশ থেকেও অংশগ্রহণ করেন প্রায় চার শতাধিক প্রতিযোগী। বিচারকের আসনে ছিলেন সর্বভারতীয় স্তরের বিশিষ্ট নৃত্যশিল্পীরা। মাত্র তৃতীয় শ্রেণীর ছাত্রী দেবাঙ্গনা এই বড় মঞ্চে প্রথম স্থান অধিকার করতে পেরে দারুণ খুশি। এই সাফল্যের কৃতিত্ব সে তার নৃত্যগুরু পিয়ালি মিত্র ও সৌরভ নাগ এবং পরিবারের সমস্ত সদস্যদের উদ্দেশ্যে উৎসর্গ করেছে। মেয়ের এই অর্জনে গর্বে বুক ফুলেছে পিতা প্রাথমিক স্কুল শিক্ষক দেবপ্রিয় ভট্টাচার্য, মা, ঠাকুমা ও ঠাকুরদাদার। দেবপ্রিয় বাবু জানিয়েছেন, ছোটবেলা থেকে নাচ ও গানে বিভিন্ন পুরস্কার জিতে দেবাঙ্গনা বরাবরই করণদিঘিকে গর্বিত করেছে। আগামী দিনেও মেয়ের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। আন্তর্জাতিক মঞ্চে এই সাফল্য নিঃসন্দেহে করণদিঘির মুখ উজ্জ্বল করল। আগামী ভবিষ্যতের জন্য টিম খাস খবরের পক্ষ থেকেও দেবাঙ্গনার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আহ, তোমার কি নাম?
আমার নাম দেবাঙ্গনা ভট্টাচার্য।
কোন স্কুলে পড়ো?
আমি সারদা শিশুতীর্থ।
আর কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
আহ, তো এই যে আমরা যে দেখলাম তুমি আহ, পুরস- বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছো, এবারে তুমি কোথায় গে- গেছিলে নাচে? তো কিরকম রেজাল্ট হয়েছে?
আমি গত আমি গত চব্বিশে মে দু হাজার পঁচিশ মিরিকে একটি ইন্টারন্যাশনাল কম্পিটিশন হয়েছিল, যার নাম শৈলরানী মহোৎসব। সেখানে আমি অংশগ্রহণ করি এবং গ্রুপ বি রবীন্দ্র নৃত্যে প্রথম পুরস্কার পাই।
সেখানে কতজন প্রতিযোগী সেখানে অংশগ্রহণ করেছে?
সেখানে প্রায় সাড়ে তিনশো পার্টিসিপেন্ট ছিল।
তারা কোথা থেকে কোথা থেকে ছিল এসেছিল?
তারা শিলিগুড়ি, বাঁকুড়া, অসম, বাঁকুড়া, কলকাতা ইত্যাদি জায়গা থেকে এসেছিলো।
কলকাতা। তো আহ, তুমি কত বছর থেকে নাচ করছো?
আমি সাড়ে তিন বছর থেকে নাচ করছি।
আহ, তো এই যে তোমার যে অ্যাচিভমেন্ট, তুমি প্রথম স্থান অধিকার করেছো আজকে, এত বড় একটা প্ল্যাটফর্মে, তোমার কেমন লাগছে, অনুভূতি কেমন?
আমার খুব ভাল লাগছে, তাই জন্য আমি আমার ধন্যবাদ জানাই আমার গুরুমা শ্রীমতী পিয়ালি মিত্র মহাশয়াকে ও আমার গুরুজি শ্রী সৌরভ নাগ মহাশয়কে। আজ ওনাদের জন্যই আমার এই সাফল্য এসছে।
তো আহ, আগামীতে তোমার চিন্তা ভাবনা কি রয়েছে এই নাচ নিয়ে?
এই নাচ নিয়ে আমার চিন্তা রয়েছে যে আমি যেন যেন এর চেয়েও বড় জায়গায় যেতে পারি।
আহ, দাদা, আপনার নাম?
আমি দেবপ্রিয় ভট্টাচার্য।
আহ, এমনিতে আপনি পেশাগতভাবে কি করেন?
পেশাগতভাবে আমি এখানে পান্ডেপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক আপাতত।
আপনার মেয়ে দেবাঙ্গনা এত সুন্দর একটা রেজাল্ট করেছেন যে নাচে, তা এই প্রসঙ্গে কি?
দেখুন, আহ, আমার বেশিরভাগ সময়টা স্কুলে কেটে যায়। তো মেয়ের নাচ বলুন, পড়াশোনা বলুন, সব দিকেই আমার স্ত্রী, আমার সহধর্মিণী অঙ্গনা মুখার্জি ভট্টাচার্য, উনি লক্ষ্য রাখেন। আমার কাজ হয় খালি সাপোর্ট করে যাওয়া এবং জায়গা মতো পৌঁছে দেওয়া, ব্যাস এটাই।
তো অনু- অনুভূতি কেমন, ভালো লাগছে?
অনুভূতি খুবই ভালো লাগছে যে একটা এত বড় জায়গায় গিয়ে ইন্টারন্যাশনাল একটা কম্পিটিশন ছিল, যেখানে আহ, মোটামুটি বাংলাদেশ, ভুটান, জলপাইগুড়ি, বাঁকুড়া, কলকাতা, আসানসোল প্রচুর জায়গা থেকে লোক এসেছিল পার্টিসিপেন্ট, এমনকি দিল্লি থেকেও একজন এসেছিলেন।
মেয়ের সাথে
তো তাদের মধ্যে আমার মেয়েও একজন ছিল, এটা ভাবতেই বেশ ভালো লাগছে। আমি তো এতদূর ভাবিনি যে ও ফার্স্ট হবে। এত গুণী গুণী শিল্পীদের ওখানে আমরা দেখে আমরাই প্রথমবার গিয়েছি, আমরাই অবাক হয়ে গিয়েছিলাম। কিন্তু যাই হোক, ওখানে ফার্স্ট হয়েছে, আরো আমাদের আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে।
আহ, তা আ- আগামীতে ভবিষ্যৎ পরিকল্পনা কি করেছেন?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমাদের ওকে বলা আছে ওর যতদিন ইচ্ছে ও মন খুলে নাচ করবে, গান করবে, কোনোটাতেই কোনো বাধা নেই। ওর যা যা ভাল লাগে সেটাই ও করবে।
এটা কি জাতীয় বা আ- আন্তর্জাতিক কোনো কম্পিটিশন ছিল?
হ্যাঁ, এটা তো ওনারা ইন্টারন্যাশনাল কম্পিটিশনই রেখেছেন, কারণ প্রতি বছরই এখানে বাংলাদেশ, ভুটান থেকে শুরু করে আহ, গোটা ভারতবর্ষেরই আহ, কোনো না কোনো পার্টিসিপেন্ট তো আসেই প্রত্যেক রা- রাজ্য থেকে। এই শৈলরানী মহোৎসব, এটা আমরা প্রথমবার গেলাম, গিয়ে দেখতে পারলাম হ্যাঁ সত্যি বিভিন্ন জায়গা থেকে এসছে, ইন্টারন্যাশনাল এটা।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and A I learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot ইনে।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।